হ্যালো প্রিয় বন্ধুগণ, আমি এখন drawing করতে বলছি একটি ভাত শালিক, ভাত শালিক, যেটা আমাদের অঞ্চলে ভাত শালিক বলে, তোমাদের অঞ্চলে কী বলে ঠিক জানি না। এটা বাংলা এবং ভারত এবং এশিয়া, দক্ষিণ এশিয়ার বিভিন্ন প্রান্তে ভাত শালিকটি দেখা যায়। এই পাখিটি অনেকে পোষ মানায় বা অনেকে ময়না বলে, আসলে এটি ময়না পাখি না, এটি বাদশালিক। আমার আশেপাশে অনেক আছে যে বাদশালিকের ডাক শোনা যাচ্ছে। আমার আশেপাশে অনেক বাদশালিক দেখা যায়। তাই আমি সকালে ঘুম ভাঙি বাদশালিক দেখে, তাই আমি drawing করতে বসলাম এবং আমার drawing টি দেখো এবং উপভোগ করো আমার এই ভিডিওটি, যে একটি বাদশালিক drawing কীভাবে করা হয় তা দেখো, উপভোগ করা যদি সম্ভব হয় তাহলে drawing করতে পারো। আমাদের প্রকৃতির প্রতিটি বিষয় drawing য়ের একটি সাবজেক্ট, সুন্দর drawing একটি সাবজেক্ট। আমরা তার রং পেন্সিল বা রং তুলির মাধ্যমে তুলে ধরতে পারি যদি আমরা drawing করতে পারি। তবে drawing করার কৌশলগুলো দেখে নাও। আমি এখানে পেন্সিল দিয়ে শালিকটি drawing করে drawing করে নিয়েছি এবং শালিকটি বসা একটি বাঁশঝাড়ে, এবং এর কালার কীরকম হয় পুরোটা না দেখলে বুঝতে পারবে না। আমি সম্পূর্ণভাবে চেষ্টা করেছি কালারটি, এটা যেটা রিয়েল কালার বা বাস্তব যে কালার সেটা দেওয়ার চেষ্টা করেছি। এখানে আমি আমি পেন্সিল হালকা করে drawing করে নিয়েছি। drawing করার শেষ পর্যায়ে এখন এখন আমি ধাপে ধাপে কালারগুলো সাজাবো, যেখানে যে কালার সে কালার দিয়ে নেব। এবং খেয়াল করতে হবে আমার কালার যাতে নষ্ট না হয়, তাহলে আমার এই টোটাল পরিশ্রমটা বিফলে যাবে। এই দীর্ঘ সময় পরিশ্রম পরিশ্রম বিফলে যাবে যদি একটু ভুল হয়ে যায়। তাই সতর্ক সহিত আমার এই কালারটি করতে হবে। পাখি আমার কাছে অনেক ভালো লাগে, তাই আমি পাখি আঁকার চেষ্টা করি অনেক সময়। পাখি আঁকতে ভালো লাগে এবং পাখি আঁকতে খুব মনে একটা আত্মতৃপ্তি পাখি আঁকার জন্য। ছোটোবেলায় এই শালিকটি পোষ মানানোর জন্য বহু চেষ্টা করেছি, কিন্তু পোষ মানাতে পারিনি, হয়ে ওঠে না, আমার ধৈর্য শক্তি কুলায়নি পাখির পোষ মানানো। এখানে ব্রাউন কালারটি বেশি এই বাদ পাখি শালিকের গায়ে। আমাদের গ্রাম বাংলায় পাখিদের কোলাহলে আমাদের ঘুম ভাঙে বা আমরা ঘুম থেকে উঠি, পাখি আমাদের সকালে ঘুম ভাঙিয়ে দেয়। এরকম এরকম পরিস্থিতিতে অনেকেরই হয়েছে, অনেকের হয় যারা গ্রামে বসবাস করে, প্রকৃতির মাঝে যারা বসবাস করে, পাখিদের কোলাহল, পাখিদের গানে আমাদের ঘুম ভাঙে। আমাদের এদিকে অনেক বাঁশশালিক আছে এবং শালিক পাখিও যে সুন্দরভাবে আঁকা যায় তা আমি এখানে দেখানোর চেষ্টা করেছি। দেখো একটি বাজে কাঁচা বাঁশের উপর পাখিটি বসা। তো আমার drawing এখন শেষ পর্যায়ে এসে পড়েছে। তোমাদের ভালো লাগে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম অসংখ্য ভিডিও পাওয়ার জন্য পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। তোমাদের মাঝে এরকম আমাদের দেশি পাখি অনেক নিয়ে আসবো।